যদি তুমি কারো প্রতি বেশি ভালোবাসা প্রকাশ করো, তাহলে তোমাকে অবহেলিত হতেই হবে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কখনো শব্দ হয় না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো, কারণ সময় তোমার মূল্য সকলকে বুঝিয়ে দিবে। ক্ষুধার্ত পেট, খালি পকেট, মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। কপালে অবহেলা লেখা থাকলে হাজারো চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসেও আঘাত করে। একদিন অনেকগুলো অভিযোগ লিখে হারিয়ে যাব দূরে কোথাও। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল হৃদয় ছিঁড়ে বের হয়। মায়া বড় খারাপ জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। আঘাত মানুষকে কষ্ট দেয় না, বরং মানুষকে বদলে দেয়। গিরগিটি রং বদলায় বাঁচার জন্য, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের জন্য। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম আগুনে, কিন্তু কষ্টগুলো হচ্ছে আগুন, যেটা আমাকে এই কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। কাউকে যদি তোমার ভালো না লাগে, তাহলে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও যে তোমাকে আমার ভালো লাগে না, কারণ তোমার অভিনয়গুলো তার বিশ্বাস নয়, তার পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে।